গত 4 দশকে প্রথমবারের মতো এশিয়া কাপে খেলাতে না পারাকে ওয়েক আপ কল বলছেন হকি ফেডারেশনের সাধারণ সম্পাদক রিয়াজুল হাসান। দল গঠনে জিমি কিংবা সারোয়ারদের মতো অভিজ্ঞদের ক্যাম্পে ডাক না দেয়াকে বড় করে দেখছেন না তিনি। আন্তর্জাতিক অঙ্গনে পাল্লা দিতে বড় সিদ্ধান্ত নেওয়ার পক্ষে রিয়াজুল হাসান। 35 বছরের বেশি খেলোয়াড়রা মাস্টার্স বা ভেটারান পর্যায়ে খেলেন বলে দাবি তার।
টানা পঞ্চম শিরোপা জয়ের লক্ষ্যে এইচএফ কাপ হকিতে অংশ নিতে ইন্দোনেশিয়ায় পাড়ি জমিয়েছিল বাংলাদেশ জাতীয় হকি দল। তবে ফাইফারের স্বপ্ন অধরা রেখে তৃতীয় হয়ে দেশে ফিরতে হচ্ছে তাদের। সেমিফাইনালে ওমানের সাথে 5-4 গোলে হারার দিনে গত 4 দশকে প্রথমবারের মতো এশিয়ান কাপ খেলার যোগ্যতা হারিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা।
বা অথরিটিকে জিজ্ঞেস করবেন।
স্বাভাবিকভাবেই বাংলাদেশ দলের ব্যর্থতার তীরে বিদ্ধ হচ্ছে হকি ফেডারেশনের নতুন কমিটি। প্রশ্ন উঠেছে দল নির্বাচন নিয়ে। জিমি সরোয়ারদের মতো অভিজ্ঞদের ক্যাম্পে না ডাকা নিয়ে তৈরি হয়েছে ধূম্রজাল। তবে কোনো ব্যক্তি নির্ভর প্রসঙ্গ না টেনে বয়সের কোটাকে ইঙ্গিত দিলেন সাধারণ সম্পাদক রিয়াজুল হাসান।
আপনি আবার নামে এসে গেছেন। আমি জানি না কেন আমরা ইন্ডিভিজুয়াল নিয়ে খুব বেশি কথা বলতেছি, আমরা কিন্তু বড় ছবিটা নিয়ে কথা বলতেছি। বর্তমানে পৃথিবীতে 35 বছর বয়স হয়ে গেলে এটাকে ভেটারেন্সে খেলতেছে। এখন আমরা কিন্তু এখন অতীত নিয়ে বসে আছি। অবশ্যই যারা ভালো প্লেয়ার ছিল ওরা ভালো প্লেয়ার ছিল, অবশ্যই ছিল না কেন, কিন্তু আমাকে তো জায়গা করে দিতে হবে আরেকজনের জন্য।
বলার অপেক্ষা রাখে না, অভিজ্ঞতার উপস্থিতি যে কোনো দলেই দেয় বাড়তি আত্মবিশ্বাস। তবে রিয়াজুল হাসানের দাবি, যোগ্যতা অনুযায়ী তৈরি করা হয়েছে দল। এশিয়ান কাপে খেলতে না পারার ব্যর্থতাকে ওয়েকআপ কল বলছেন তিনি।
খারাপ, খুব দুঃখজনক ব্যাপার, এশিয়া কাপে আমরা কোয়ালিফাই করি নাই, বাট এটা আমাদের জন্য একটা ওয়েক আপ কলও হওয়া উচিত। আমরা যদি হকিটাকে নিয়ে আগায় যেতে চাই তাহলে সবাইকে আগায় আসতে হবে। ক্রিটিসিজমের জায়গা থাকবেই।
এইচএফ কাপ হকিকে সামনে রেখে 1.5 মাসের মতো অনুশীলন করলেও কোনো প্রস্তুতি ম্যাচের আয়োজন করতে পারেনি ফেডারেশন। ঘুরে ফিরে আর্থিক অনটনের কথাই বলেছেন হকির সাধারণ সম্পাদক।
ইন্ডিয়াতে যাওয়া, খেলে আসা, হয়তোবা এখানে কথা হলো ঘুরে ফিরে আপনার ওই টাকা নিয়ে কথা। ক্যাম্পে একটা আমরা যে ফুল টিম রেখে খরচা করি, এটাতে তো সত্যি কথা যদি বলেন আমরা মনে করি এখানে আরও ওদেরকে দিতে পারলে ভালো হতো।
জাতীয় দলের ক্যাম্পে ডাক পেয়েও শেষ পর্যন্ত দলের সফরসঙ্গী হতে পারেননি প্রথমবারের মতো অনূর্ধ্ব 21 দলকে বিশ্বকাপের মঞ্চে নিয়ে যাওয়া অধিনায়ক মেহরাব হাসান সামিন। সাধারণ সম্পাদকের দাবি, তার জায়গায় খেলেছেন বিকল্প ভালো খেলোয়াড়ই। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।